বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাংলার পর আমাদের ইংরেজি পরীক্ষা শেষ হয়েছে এবং ইংরেজি পরীক্ষা আশা করি বেশিরভাগ ছাত্রছাত্রী তোমরা ভালো পরীক্ষা দিয়েছো। বিশেষ করে আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত ছিলে তারা অবশ্যই খুব ভালো পরীক্ষা দিয়েছো, কারণ তোমাদের সিন হুবহু যেটা বলেছিলাম সেটা তোমরা পেয়েছো, কবিতা যেটা বলেছিলাম সেটা তোমরা পেয়েছো, এমনকি রাইটিংও তোমরা কমন পেয়েছো। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের কমেন্টেও তার প্রমাণ দেখেছি যে তোমরা প্রচুর খুশি হয়েছো এবং খুবই আনন্দ হয়েছো। তো আমরাও চেষ্টা করি সবসময় তোমাদের জন্য বেটার কিছু দেওয়ার, যাতে তোমরা একটা ভালো কিছু করতে পারো, অন্তত নিজের পজিটিভিটিটা দেখাতে পারো। তো যাই হোক, এত কিছুর মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে একটু খুব খারাপ খবর আমাদের বয়ে আনতে হয় বা শুনতে হয়, যেটা নিয়ে তোমাদের আমি কালকেও সতর্ক করেছিলাম। হয়তো যারা ধরা পড়ছে বা যারা এই ধরনের কাজগুলো করছে তারা কিন্তু আমাদের মধ্যেই লুকিয়ে রয়েছে, আমরা হয়তো জানি না। এই বিষয়টা কিন্তু আমি এর আগেও বলেছি, আবারও বলছি, যেটুকু করো নিজের সঠিক পদ্ধতিতে করো, নিজে যেটুকু পড়াশুনো করেছো সেই পড়াশোনার উপরে বেস করে পরীক্ষাটা দাও। কিন্তু যে দুর্নীতি মধ্যে দিয়ে আমরা <clears throat> চলছি এটা কিন্তু একদমই খারাপ। আমরা বাংলা পরীক্ষার দিনে দেখেছি যেখানে কোড নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও সেই প্রশ্নের ছবি তুলে বাইরে বেরিয়ে গেছে পরীক্ষা চলাকালীন সময়। সোশ্যাল মিডিয়ায় তাই নিয়ে বিরাট একটা হইচই ব্যাপার এবং দুজন ছাত্রছাত্রীকে সম্মিলে বহিষ্কার করা হয়েছে। আজ ঠিক একইভাবে ইংরেজি পরীক্ষার দিন ছিল, এখানেও কিন্তু সেখানে ক্ষান্ত হয়নি, বরং আজকে আরও এক ধাপ উপরে উঠে কি করা হয়েছে না, যে আমাদের প্রশ্নে বার কোড দেওয়া আছে, তো কি করা হয়েছে, সেই বার কোডটাকে সুন্দর করে লাল কালি দিয়ে মোছা হয়েছে। লাল কালি দিয়ে মুছে তারপরে সেটাকে আবার ফটো তুলে পাঠানো হয়েছে। তো ঘুরে ফিরে কি হয়েছে, কিছুই আর হয়নি। ওই যে আজকে যারা কাজটা করেছিল সেই চারজনকে ধরা হয়েছে এবং চারজনেরও পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে। তার মানে বুঝতেই পারছো যে কোনো রকমভাবে ছাড় পাওয়ার কোনো জায়গা নেই। তোমাদের এই বিষয়টা বলি, এই মানসিকতাটা মন থেকে ত্যাগ করার চেষ্টা করো। পর্ষদ কিন্তু প্রথম থেকেই এটা বলছে। মাঝে একদিন একটা ডিক্লারেশন শুনছিলাম পর্ষদ সভাপতির বক্তব্য, তিনি স্পষ্ট বলছেন যে আগে ছাত্রছাত্রীদের মন থেকে এই বিষয়টা সম্পূর্ণরূপে পোলিওর মতো উধাও করতে হবে। তো বিষয়টা তাই, এই ভাবনাটাই তোমাদের একটা খারাপ জিনিস যে প্রশ্ন আউট করব, প্রশ্ন ফটো তুলে পাস আউট করব, এগুলোতে কিচ্ছু ভালো কিছু হয় না, বরং এটা একটা খুব নেগেটিভ জিনিস, খুব খারাপ জিনিস। নিজের সংকট, তার সঙ্গে একটা সামগ্রিক সংকট কিন্তু তৈরি হয়। যে কারণে আমি বলবো যে এই ধরনের মানসিকতা থেকে বিরত থাকো। আমি জানি সবাই এরকম নয়, ওই যে আমাদের যে ন লক্ষ ক্যান্ডিডেটের কাছাকাছি প্রায় পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে দুই চারজন, আর এই দুই চারজনের জন্য হয়তো এত কিছু ঘটে চলেছে। তো যাই হোক, আমি বলবো যে এই ধরনের মানসিকতা থেকে সরে আসো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালো একটা রেজাল্ট করো, যেটুকু হোক তোমার হোক, তুমি অন্যের পায়ে দাঁড়িয়ে নাও, নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হও, এটাই তোমার মানসিকতা হওয়া উচিত।
তো যাই হোক, যে তথ্যটা উঠে এসছে আমাদের কাছে একটুখানি শোনাই। কি বলছে, মাধ্যমিকে ছজনের পরীক্ষা বাতিল। আজ শনিবার ইংরেজি পরীক্ষা চলাকালীনই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ল প্রশ্নপত্রের ছবি। শুক্রবারের মতো এদিনও প্রশ্নপত্র পাচার হয়েছে সেই মালদা জেলাতেই। অর্থাৎ আগের দিন যেমন মালদা জেলাতো, এবারও সেই মালদা জেলাতেই কাঠগড়ায় Enayetpur high school, Enayetpur high স্কুলের ঘটনা বলে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর। এই ঘটনায় ছজন পরীক্ষার্থীর পরীক্ষাও বাতিল করা হয়েছে। তাদের মধ্যে চারজন ছাত্র এবং দুজন ছাত্রী, অর্থাৎ মোট ছজন আর আগের দিনের দুজন, মোট কিন্তু আটজন অলরেডি ক্যান্ডিডেট বাতিল হয়ে গেল। অভিযুক্তরা লাল কালি দিয়ে প্রশ্নপত্রে থাকা কিউআর কোড কেটে দিয়েছে বলে জানিয়েছে পুলিশ। যাই হোক, শেষ রক্ষা তো আর হয়নি, আর হবেও না, কারণ অন্যায় কখনো চেপে থাকে না, এক সময় না এক সময় ঠিক ব্লাস্ট হবে, আর যখন ব্লাস্ট হবে তখনই শেষ। তো যাই হোক, তোমাদের জন্য যেটা বলছিলাম, ভালোভাবে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক, সততা বজায় রাখার চেষ্টা করো, যেটুকু পারবে নিজে পারবে, কী হবে নম্বর দিয়ে, জানাটাই হলো মূল কথা। তুমি জানো, শেখো, বোঝো, কি আছে, কোনো কিছু আসে যায় না, জানো যেটুকু সেটুকুই সব থেকে বড় পাওয়া। তো বেস্ট অফ লাক, ভালো পরীক্ষা হোক, ভালো রেজাল্ট হোক, ধন্যবাদ।